আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোরবানির ঈদ ঈদুল আযহা মুসলিম উম্মার জন্য একটি পবিত্রতম উৎসব। কিন্তু এই ঈদের ইতিহাস কি, কেন আমরা পশু কুরবানি দিই? আজকের ভিডিওতে আমরা জানব কোরবানির পিছনের গল্প, এর তাৎপর্য আর মুসলিম সমাজের গুরুত্ব। তাহলে আসুন শুরু করি আজকের বিশেষ পর্ব। প্রিয় দর্শক, কোরবানির ঈদের মূল ইতিহাস শুরু হয় আমাদের প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে। একদিন আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে তিনি নির্দেশ পান তার সবচেয়ে প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিন্দু মাত্র দ্বিধা না করে সেই নির্দেশ পালন করতে প্রস্তুত হয়ে যান। ঠিক যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাতে যাচ্ছেন, ঠিক তখনই আল্লাহর রহমতে একটি দুম্বা ভেড়া প্রেরিত হয়, যা কোরবানি হয়ে যায়। এই ত্যাগের পরীক্ষায় আজও কোরবানি ঈদের মূল শিক্ষা। কোরবানির ঈদ আমাদের শেখায় আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় জিনিসকেও কোরবানি দিতে প্রস্তুত থাকতে হবে। কেবল একটি পশু জবাই নয়, আসলে নিজের লোভ, অহংকার, ঈর্ষা সবকিছুই কোরবানি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ঈদুল আযহা মানে ত্যাগের মাধ্যমে সমাজে সাম্য ও ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলা। প্রতিটি মুসলিম পরিবার কোরবানির ঈদে আল্লাহর নামে পশু কোরবানি দেয়। এই মাংসর একটি অংশ দরিদ্রের মধ্যে বিলিয়ে দেওয়া হয়, যাতে সমাজের সবাই ঈদের খুশি ভাগাভাগি করে নিতে পারে।